আছে বন্ধু, ভাজা দাঁত চুলকোনা আছে সবজি, নাপপানা কত আছে ভাই?
এখানে দাদার কাছে আছে হচ্ছে পমপ্লেট। দাদা পমপ্লেট কত করে দিয়েছো গো?
পমপ্লেট ছশো বেচছি, সাড়ে পাঁচশো করে রেখে দেবো সব কটা। ও স্যার
সাড়ে পাঁচশো করে দিচ্ছে দাদা, ছশো করে বেচছিল। ইলিশ আছে, ছোটো সাইজের আছে, কিন্তু ফ্রেশ ইলিশ দেখেই বোঝা যাচ্ছে। দেখো
নরমই মাছ তো, মাছ মানেই নরম। সায়েন্স কি বলে, মরে গেলে সবই নরম, আমরা মরে গেলে নরম।
এখানে সুন্দর সাইজের একদম চকচক করছে মরলা আছে। কত করে মরলা দাদা? মরলা কত করে? পঁয়ত্রিশ টাকা শো। আর আছে পাবদা, দুরকম সাইজ আছে। এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটা তো বাম মাছ বলে মনে হয় নাকি? বাম মাছের কীরকম দাম? চারশো টাকা কেজি। দেখো বেশ বড় এবং মোটা সোটা বান মাছ। দেখো একশো তিরিশ টাকা করে কি কুড়ি টাকা করে রেঞ্জে থাকে এটা কিন্তু। দেখো সিলভারগুলো, সিলভারের কোয়ালিটিগুলো দেখো, ফ্রেশ কিন্তু। এখানে আছে গলদা চিংড়ি। কত করে দিলে গলদা?
চারশো পাঁচশো।
চারশো, এটা পাঁচশো।
ভেটকি আছে সাড়ে চারশো, হাফ দেবো না, চারশো টাকা দাম কম আছে বাবা বলো।
দেখো ভেটকিটা দেখো, বিশাল সাইজ।
ভেটকি সাড়ে চারশো,
কতটা ওয়েট হবে এই ভেটকিটা তো?
ওটা কাটতে হবে, ওটা ওয়েট করে দেখে চার কিলো হয় কি কত আছে।
হ্যাঁ মোটামুটি চার সাড়ে চার কিলো তো হবেই। চারশো টাকা কেজি,
সাড়ে চারশো হাফ হবে, চিংড়ি চারশো হবে, হাফ নিলে হাফ হবে, গোটা হবে, যা নেবে।
সাড়ে চারশো। দেখো লেজটা দেখো, তাহলে বুঝতে পারবে। দেশি কই একদম। কত করে গো দেশি কই? শিং আছে এখানে, সুন্দর শিং একদম। এটাও দেশি শিং।
পিওর দেশি পুঁটি একদম। দেখো কত ভ্যারাইটি মাছ। এখানে বাটা আছে, ছোট সাইজের চিংড়ি আছে, আর এদিকে বাগদা চিংড়িটা আছে। বাগদা চিংড়িটা কত কাকা? এই মাছটার সাইজ দেখো কি বিশাল। এটা কি মাছ কাকা? মৃগেল, বিশাল বড় মৃগেল। একটু আমি সাইড দিয়ে দেখাই লেজটা, দেখো তাহলে বুঝতে পারবে কি বিশাল।
যে কোনটা নেবেন, ডিম ছাড়া ডিম বালা বলে কি এক কিলো একশো। এটা এরকম দেওয়া হয়েছে ডিম বালা। ঠিক আছে তো পিস, ঠিক আছে তো? মারো দাদা, তোমার পিস কি ফাইটে গেলে আমি টাকা দিয়ে দেবো, মার দিতে হবে না দাদা। মারো একটা নম্বরে বলো, নাইন সেভেন থ্রি।
কাতলার অর্ধেক দিয়ে দে না। তুই তো অর্ধেক করে, অর্ধেক তো অন্য কাউকে বেচে দিতি।
এটাও আড়াইশো। অবশ্যই অবশ্যই আমি বলেছি, কথা বলেছি। আর এগুলো আছে তিনশো টাকা। তারপরে চেপে আসুন তো এদিকে, চেপে আসুন।
কি আছে? এই যে এই যে তিনশো ডিম ছাড়া। কোনটা? ওটা এক কিলো দুশো তিনশো। আশি আশি এক কিলো দুশো তিনশো দেখে নিন। আরেকটা আছে নিবে? এ ওটাও হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে। আল্লাহ ছোট করে দেবো, এক কিলো কত লাগবে? কোনটা? হ্যাঁ, রুই মাছ। কালীবোস, কালীবোস হলে রুই মাছ, কালীবোস হলে হলুদ হয় ভেতরে। সে নয় নয় নয়, তুমি যেটা বলছো সেটা নয়। এ তাহলে এখানে একটু অল্প কম থাকবে। বেশি আছে আপনার, বেশি আছে, দেখে নিন। বললাম আপনার বেশি আছে, আমি কুড়ি টাকায় দিই। হ্যাঁ, বটি ধার দিয়েও কাটা যায় না, বটি ধার দিয়েও কাটে না।
এখানে যেরকম কচি মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ বলে গো কাকা? পাকাল না? কত করে এটা? ভেটকি আছে, ফলি আছে। সাইজ দেখো শোলের, চাপড়া চিংড়ি কত করে এটা?
পঁয়ত্রিশ টাকা স্যার।